অবশেষে দুর্বল ছয় ব্যাংকের গ্রাহকদের দারুণ সুখবর দিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir. আর থাকছে না এই ছয় ব্যাংকের গ্রাহকদের দুশ্চিন্তা। একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে দুর্বল এই ছয় ব্যাংক। এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে চ্যানেল টোয়েন্টি ফোর, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ। তো কোন কোন ব্যাংকগুলোকে একীভূত করা হবে আর কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, ছয়টি দুর্বল ব্যাংককে একীভূত করে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে আসার পরিকল্পনার কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। চলতি বছর জুলাইয়ের মধ্যে এই প্রক্রিয়া শেষে একীকৃত ব্যাংকটির জন্য বিদেশি বিনিয়োগকারী খোঁজা হবে। সোমবার চ্যানেল টোয়েন্টি ফোর এর এক প্রতিবেদনে বলা হয়েছে, দুর্বল ব্যাংকগুলো হলো social Islami bank, S I B L, first security Islami bank সহ globa islami bank এবং union bank, exim ব্যাংক ও ন্যাশনাল ব্যাংক। এসব ব্যাংকের মধ্যে চারটি পর্ষদ সরাসরি চট্টগ্রাম ভিত্তিক আলোচিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ অর্থাৎ এস আলমের নিয়ন্ত্রণে ছিল। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শেষ দিকে ন্যাশনাল ব্যাংকের পর্ষদের নিয়ন্ত্রণ ও পরোক্ষভাবে সুবিধাভোগীদের মাধ্যমে তার কাছে যায়। আর এই exim ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল নজরুল ইসলাম মজুমদারের হাতে। একীভূত করে সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার অংশ হিসেবে ইতিমধ্যে এসব ব্যাংকের সম্পদ পর্যালোচনাও করা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। সোমবার রাতে প্রচারিত চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদনে গভর্নর বলেন, জুলাইয়ের মধ্যে এসব ব্যাংকের সরকারি মালিকানায় নিয়ে প্রয়োজনীয় পুঁজি যোগান দেওয়া হবে, তারপর বিদেশি বিনিয়োগকারী খোঁজা হবে। এটা আস্থার খবর, কারণ এটা সরকারিকরণ করা হবে, সরকার সাময়িকভাবে এটাকে নিয়ে নিবে, একই সঙ্গে সেগুলোকে মূলধন যোগাবে। বাংলাদেশ ব্যাংক তো ইতিমধ্যে তাদের তারল্য সহায়তা দিচ্ছে, তারপরেও আমরা শেয়ারগুলোকে আন্তর্জাতিক কৌশলগত বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করব পুনর্গঠন হওয়ার পরে। তিনি বলেন, পুনর্গঠনের সময়টায় আমরা অংশীদারিত্ব রাখব। এটাই একটা সাময়িক ব্যবস্থা, যেটা আমরা নতুন ব্যাংক করব, পরে সেটা নতুন বিনিয়োগকারীর কাছে হস্তান্তর করে দেওয়া হবে। এর আগে বিগত সরকারের আমলে দুর্বল ব্যাংক একীভূত বা মার্জার করার পদক্ষেপ নেওয়া হয়েছিল, তবে পথ পরিবর্তনের পর সে উদ্যোগ আর এগোয়নি। দুর্দশাগ্রস্ত পদ্মা ও exim ব্যাংককে একীভূত করতে দু হাজার চব্বিশ সালে ব্যাংক দুটির পর্ষদের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই নিয়ে একটি এমইউ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ওই বছর বাংলাদেশ ব্যাংকের সবুজ সংকেতের পর ন্যাশনাল ব্যাংক ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সঙ্গে একীভূত করার উদ্যোগ নেওয়া হয়েছিল।
তবে তখন ন্যাশনাল ব্যাংক থেকে মার্জার হওয়ার বিষয়টা আপত্তি থাকায় তা বাতিল হয়ে যায়। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ব্যাংক খাতের সংস্কার অংশ হিসেবে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করে। এর অধীনে দেউলিয়া হওয়া বা দেউলিয়ার ঝুঁকিতে থাকা ব্যাংককে ভালো করার স্বার্থে যে কোনো তফসিলি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে রাষ্ট্রায়ত্ত মালিকানায় নিতে পারবে সরকার ও বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংককে ভালো করার স্বার্থে সরকার ও বাংলাদেশ ব্যাংককে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। এরপরে দুর্বল ছয় ব্যাংককে সরকারি নিয়ন্ত্রণে আনার কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, আমরা পর্যায়ক্রমে যাব। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা প্রথমটা সফলভাবে করতে পারলে আমরা পরেরটায় যাব। প্রথমটা থেকে আমরা শিক্ষা নেব কি ভুল হতে পারে। এটা ধাপে ধাপে হবে, এটা দুই থেকে তিন মাসের ব্যাপার নয়। রেজুলেশনের প্রথম তিন মাস একটা কঠিন সময়। একীভূত করার পর ওই ব্যাংকে বিদেশি বিনিয়োগ আনার বিষয়ে তিনি বলেন, নতুন কৌশলগত বিনিয়োগকারী যারাই নেবেন তারা এটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। আমরা চাই এটার মূলধন বাড়াতে, এটার তারল্য বাড়াতে। প্রত্যেক গ্রাহক তাদের টাকা সম্পূর্ণভাবে ফিরিয়ে পাবে, গ্রাহকদের কোনো লোকসান হবে না। আর আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।